প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের ন্যায় আরেকটি গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের গাড়ি হচ্ছে Sonalika DI 750 supreme মডেলের একটি গাড়ি। যারা কিনা অল্প টাকার মধ্যে ভালো মানের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। আজকের গাড়ি হচ্ছে 2021 সালের মডেল। পিছনে sonalika কোম্পানির smart rotar লাগানো আছে এবং গাড়িটি রানিং ঘন্টা চলেছে 3600। খুব কম চলা গাড়ি। যারা কিনা কিনতে চান তারা অবশ্যই দেখতে পারেন। ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন এবং লোকেশনে এসে দেখে শুনে চালিয়ে নিতে পারেন। গাড়ির কাগজপাতি আপডেট আছে, শোরুম ক্লিয়ার আছে। যারা নিতে চান তারা অবশ্যই দেখতে পারেন। আর গাড়িটির কোথাও কোনো ধরনের কাজ নাই, আপনি শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো ভিউয়ার্স, বর্তমানে একটি নতুন গাড়ির দাম প্রায় 18 থেকে 20 লক্ষ টাকার মতো পড়ে। আর যারা এই গাড়িটি নেবেন তারা অনেক অনেক কম দামে গাড়িটি পাবেন। 3 ভাগের 1 ভাগ টাকায় আপনি গাড়িটির মালিক হতে পারবেন। তো গাড়িটি আদার্স কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের কাজ নাই। ইঞ্জিন, গিয়ার বক্স, এমনকি ফুয়েল পাম্প সহ মোটামুটি ফ্রেশ আছে। যারা নেবেন তারা অবশ্যই দেখতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে রংপুর জেলার কাউনিয়া থানা, কাউনিয়ার আশেপাশে গাড়িটি আছে। যারা কাউনিয়া, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, সৈয়দপুর এর আশেপাশে আছেন তারা অনায়াসেই দেখতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি গাড়িটি নিতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হয়েছে 5,90,000 টাকা। তারপরেও কিছু সম্মানের অপশন আছে। আপনারা গাড়িটি দেখেন, পছন্দ হলে অবশ্যই দাম দরে কিছু অপশন আছে, দাম দর করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।